আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ বা সিপাহি বিদ্রোহ ছিল ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। এই বিদ্রোহের প্রতিটা পরতে লুকিয়ে আছে অসংখ্য বীরত্বগাথা, আত্মত্যাগের অবিশ্বাস্য গল্প। ঝাঁসির রানী লক্ষ্মীবাঈয়ের সেই অসীম সাহসিকতার কাহিনী আজও আমাদের রক্তে শিহরণ জাগায়। কিন্তু রানীর পাশে দাঁড়িয়ে তাঁরই মতো দেখতে এক অকুতোভয় নারী নিজের জীবন উৎসর্গ করেছিলেন দেশের জন্য, মুক্তির জন্য। তিনি ছিলেন এক সাধারণ দলিত পরিবারের মেয়ে ঝলকারী বাই। অস্ত্র শিক্ষা থেকে শুরু করে যুদ্ধ কৌশল, রণনীতি থেকে আত্মত্যাগ, সব কিছুতেই তিনি ছিলেন এক অসাধারণ দৃষ্টান্ত। কি করে এক সাধারণ নারী হয়ে উঠলেন এত বড় বীরাঙ্গনা? রানী লক্ষ্মীবাঈকে বাঁচাতে গিয়ে কিভাবে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন মৃত্যুর মুখে, অথচ স্বাধীনতার ইতিহাসে কিছুটা বিস্মৃতই থেকে গেলেন। সেটা কি শুধুমাত্র দলিত হওয়ার অপরাধে? আসুন জেনে নিই সেই কিংবদন্তি নারী ঝলকারী বাঈয়ের বিস্ময়কর জীবন কাহিনী, যিনি আজও লক্ষ লক্ষ দলিত সম্প্রদায়ের মানুষের হৃদয়ে অমর হয়ে আছেন। আঠারোশো তিরিশ সালের বাইশে নভেম্বর ঝাঁসির কাছে ভোজলা গ্রামে কোলি সম্প্রদায়ে ঝলকারী বাঈয়ের জন্ম হয়। তার বাবার নাম সাদোবা সিং এবং মায়ের নাম যমুনা দেবী। ঝলকারী বাই তার বাবা মায়ের একমাত্র কন্যা ছিলেন। অনেক অল্প বয়সেই তার মা মারা যান। তার বাবাই তাকে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে বড় করে তোলেন। তার পরিবার গরিব এবং কোলি সম্প্রদায়ভুক্ত হওয়ার জন্যেই কোনো স্কুলে তার প্রথাগত প্রাথমিক শিক্ষালাভ ঘটেনি। খুব ছোট বয়স থেকেই ঝলকারী বাইকে অস্ত্র চালনা, ঘোড়ায় চড়া, যুদ্ধকৌশল শিক্ষায় পারদর্শী করে তুলেছিলেন তার বাবা। সেই বয়সেই তার অদম্য সাহসিকতার পরিচয় মেলে যখন গবাদি পশুর চালনার লাঠি দিয়ে বনের মধ্যে তিনি একটি চিতাকে মেরে ফেলেন। ঝলকারী বাইয়ের আরও বীরত্বের গাথা বুন্দেলখণ্ডের লোকস্মৃতিতে রয়ে গেছে। তাকে নিয়ে তৈরি হয়েছে নানা কিংবদন্তি, নানা লোককথা। দলিত হিসেবে তাঁর এই সাহসিকতা উত্তর পূর্ব ভারতে দলিত সম্প্রদায়ের মধ্যে গর্বের বিষয় হয়ে রয়েছে আজও। শোনা যায়, বনের মধ্যে একটি কুঠার দিয়ে আক্রমণ করতে আসা একটি বাঘকে মেরেছিলেন তিনি। আবার একবার গ্রামের একটি বাড়িতে ডাকাত পড়লে তাঁর একক সাহস ও উদ্যমে ডাকাতেরা পালিয়ে যায়।
আঠেরোশো তেতাল্লিশ সালে পূরব মহাবীর কোলি নামে একজন সাহসী কুস্তিগীর এবং তীরন্দাজের সঙ্গে ঝলকারী বাইয়ের বিয়ে হয়। পুরম ছিলেন ঝাঁসির রানী লক্ষ্মীবাঈয়ের সেনাবাহিনীর একজন দক্ষ সৈনিক, আগ্নেয়াস্ত্র ও তলোয়ার চালনায় বিশেষ পারদর্শী। গৌরী পূজার সময় গ্রামের অন্যান্য আরও মহিলাদের সঙ্গে ঝলকারী বাই লক্ষ্মীবাঈয়ের দুর্গে গিয়েছিলেন, আর সেখানেই লক্ষ্মীবাঈ তাকে লক্ষ্য করেন। রানী লক্ষ্মীবাঈ নিজের সঙ্গে চেহারায় মুখের আদলে সাদৃশ্য দেখে ঝলকারীকে নানা প্রশ্ন করতে থাকেন। তাঁর মুখে নানাবিধ সাহসিকতার দৃষ্টান্তের পরিচয় পেয়ে নিজের নারী বাহিনী দুর্গাদলে তাঁকে সেই মুহূর্তেই নিযুক্ত করেন। ব্রিটিশ সৈন্যদের সঙ্গে যুদ্ধের প্রয়োজনে দুর্গাদলের থেকেই তিনি বন্দুক চালাতে এবং কামান ছুঁড়তে শেখেন। ঝলকারী বাইয়ের জীবনের সবথেকে স্মরণীয় ঘটনা ছিল সিপাহী বিদ্রোহের সময় লক্ষ্মীবাঈয়ের সঙ্গে ব্রিটিশ সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা। মিরাটে আঠেরোশো সাতান্ন সালের দশই মে ব্রিটিশ সেনাবাহিনীর ভারতীয় সিপাহীরা প্রথম বিদ্রোহ ঘোষণা করেছিল। পরে এই প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়েছিল সমগ্র উত্তর পূর্ব এবং মধ্য ভারত জুড়ে। এটিই ছিল ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ। আঠেরোশো আটান্ন সালে field marshal Hugh Henry Rose ঝাঁসির দুর্গ আক্রমণ করেন পুরোপুরি বিদ্রোহের উৎসকে মুছে ফেলতে। লক্ষ্মীবাঈ আশা করেছিলেন কালপিতে পেশোয়া নানা সাহেবের সেনাদল হিউরোজকে প্রতিহত করবে। ইতিমধ্যেই তখন হিউরোজ তাঁতিয়া টোপিকে পরাজিত করায় লক্ষ্মীবাঈয়ের আশা পূরণ হল না। এরপর লক্ষ্মীবাঈ চার হাজার সৈন্যসহ সরাসরি যুদ্ধ ঘোষণা করে ব্রিটিশ সৈন্যের বিরুদ্ধে। লক্ষ্মীবাঈ দীর্ঘদিন পর্যন্ত দুর্গে নিজেকে সুরক্ষিত রাখতে পারতেন, কিন্তু তাঁরই এক সৈন্যের বিশ্বাসঘাতকতায় তিনি ধরা পড়ে যান। একজন দ্বাররক্ষক দুলহা জু ব্রিটিশ সেনাদের সঙ্গে মিত্রতা করে দুর্গের একটি দরজা খুলে দিয়েছিলেন। তখন ঝলকারী বাই রানীর স্থান অধিকার করে সৈন্যদের নির্দেশ দিয়ে যুদ্ধ চালিয়ে যান। রানীর সঙ্গে সাদৃশ্য থাকায় দুর্গে রানীকে সুরক্ষিত রেখে তিনি নিজে যুদ্ধ পরিচালনা করেছিলেন। তবু শেষ রক্ষা হয়নি। সৈন্যদের পরামর্শ দিয়ে ঝলকারী বাইয়ের নির্দেশে ঘোড়ার পিঠে চেপে পালিয়ে গিয়েছিলেন লক্ষ্মীবাঈ, আর ব্রিটিশ সৈন্যের কাছে নিজেকে লক্ষ্মীবাঈ বলে পরিচয় দিয়ে ধরা দেন ঝলকারী বাই। এতে গভীর দ্বন্দ্ব তৈরি হয়। লক্ষ্মীবাঈয়ের একজন আত্মবিশ্বাসী ঘনিষ্ঠ পরামর্শদাতা ছিলেন ঝলকারী বাই। তাঁর এই আত্মত্যাগ ইতিহাসে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে এখনও।
বুন্দেলখণ্ডের কিংবদন্তি অনুযায়ী জেনারেল রোজ যখন তাকে স্বয়ং রানী মনে করে জিজ্ঞাসা করেন যে কী শাস্তি তিনি চান, নির্ভয়ে ঝলকারী বাই তাকে ফাঁসি দিতে বলেন। তখন জেনারেল তাঁর সাহসিকতায় মুগ্ধ হয়ে বলেছিলেন যে ভারতের এক শতাংশ নারীও যদি ঝলকারী বাইয়ের মতো সাহসী হতেন, তাহলে ব্রিটিশদের পরাজিত হয়েই ভারত ছেড়ে চলে যেতে হতো। দলিত সম্প্রদায়ের সাহিত্য, নাটক ইত্যাদি নানা শিল্প মাধ্যমে ঝলকারী বাই অত্যন্ত প্রভাব ফেলেছিলেন। তাকে নিয়ে নানা কমিক্স, উপন্যাস, কবিতা, জীবনী, নৌটঙ্কি নির্মিত হয়েছে। বীরাঙ্গনা ঝলকারী বাই কাব্য, ঝাঁসি কি শেরনি নামের কবিতা, অচ্যুত বীরাঙ্গনা নৌটঙ্কি নামের নাটক ইত্যাদি এর উদাহরণ। তাছাড়া তাঁর স্মৃতিতে ঝলকারী সন্দেশ নামে একটি আঞ্চলিক পত্রিকাও প্রকাশিত হতে থাকে। উত্তরপ্রদেশের বুন্দেলখণ্ডের লোকমুখে আজও শোনা যায় একটি ছড়া, মচা ঝাঁসি মে ঘমাসান, চাহু और মচে কিলকারি থি, अंग्रेजों से লোহা লেনে রন মে কুঁদি ঝলকারি থি। এর অর্থ ঝাঁসিতে যুদ্ধের দামামা, আহত সৈনিকের আর্তনাদ শোনা যাচ্ছে। ইংরেজদের প্রতিহত করতে ঝলকারী একাই যুদ্ধে যোগ দিলেন। এই ছড়া, গান, নাটকগুলি দলিতদের মেলা বা সমাবেশের একটি লোক ঐতিহ্যের অঙ্গ। এর মধ্যে একটি ঘটনা বারবার শোনা যায় যে ঝলকারীকে একবার একটি গরুকে মারার জন্য দায়ী করা হয়েছিল, কিন্তু সেই গরুটি আদতে এক ব্রাহ্মণ লুকিয়ে রেখেছিল। পরে সত্য প্রকাশ পায়। ঔপনিবেশিক এবং রক্ষণশীল হিন্দুদের আখ্যানে এভাবে যে দলিত এবং মুসলমান উভয়কেই পবিত্র গরুর হত্যাকারী বলে চিহ্নিত করা হয়েছে তা বেশ আশ্চর্যের। ঝলকারী বাইয়ের এই গল্পগুলি কোনো কোনো ক্ষেত্রে রানী লক্ষ্মীবাঈয়ের বীরত্ব ও মহিমার ইতিহাসকেও চ্যালেঞ্জ জানায়। কোথাও কোথাও লোকমুখে শোনা যায় যে প্রতাপগড়ের শাসকের সহায়তায় রানী লক্ষ্মীবাঈ নেপালের জঙ্গলে পালিয়ে গিয়েছিলেন এবং এরপর উনিশশো পনেরো সালে আশি বছর বয়সে মারা যান। ফলে আসল শহীদ হলেন ঝলকারী বাই, দলিত বীরাঙ্গনা। রাজ্যের অধিকার বা প্রাসাদ, গহনা বা দামি পোশাক কোনোটাই নেই। কোনো রাজা, জায়গিরদার বা সামন্তপ্রভুর স্ত্রী না হয়েও ঝলকারী বাইয়ের এহেন উজ্জ্বল কীর্তি হয়তো লক্ষ্মীবাঈয়ের ইতিহাসের আড়ালে অবহেলায় চাপা পড়ে গেছে। কোলি সম্প্রদায়ের মধ্যে ঝলকারী বাইয়ের মৃত্যুদিন শহীদ দিবস হিসাবে পালিত হয়। দু হাজার এক সালে ঝলকারী বাইয়ের স্মৃতিতে ভারত সরকার তাঁর ছবি দিয়ে একটি ডাক টিকিট প্রকাশ করে। উত্তর ভারতের দলিত সম্প্রদায় তাদের মধ্যে এইরূপ একজন সাহসী নারীকে পেয়ে তাঁর মাহাত্ম্য স্মরণ করে প্রতি বছর ঝলকারী জয়ন্তী পালন করে।
তাছাড়া উত্তরপ্রদেশে তাঁর জন্মদিনে গৌরব দিবস পালিত হলেও ব্রাহ্মণ্যবাদী সমাজে তা আজও যোগ্য স্বীকৃতি পায়নি। ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ বিভাগ ঝলকারী বাঈয়ের স্মরণে ঝাঁসি দুর্গের পাঁচমহলে একটি সংগ্রহশালা তৈরি করেছে। ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ দু হাজার সতেরো সালের দশই নভেম্বর ভোপালের গুরু তেগ বাহাদুর কমপ্লেক্সে ঝলকারী বাঈয়ের একটি মর্মর মূর্তি উন্মোচন করেন। দু হাজার উনিশ সালে বলিউডে একটি ছবি মুক্তি পায় মনিকর্ণিকা নামে। এই ছবিতে লক্ষ্মীবাঈ এবং ঝলকারী বাঈয়ের চরিত্রে অভিনয় করেছিলেন যথাক্রমে কঙ্গনা রানাওয়াত এবং অঙ্কিতা লোখান্ডে। ঝলকারী বাঈয়ের মৃত্যু নিয়ে পণ্ডিত মহলে মতানৈক্য আছে। অনেকের মতে আঠেরোশো আটান্ন সালের চৌঠা এপ্রিল তার মৃত্যু হয়। আবার অনেকে মনে করেন জেনারেল রোজের থেকে মুক্তি পেয়ে তিনি বেশ কিছুদিন বেঁচে ছিলেন এবং আঠেরোশো নব্বই সালে তার মৃত্যু হয়। তবে আঠেরোশো আটান্নতেই তার মৃত্যু হয় বলে সর্বজন স্বীকৃত।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।